আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন সবাই? Welcome to my official YouTube channel Arfin Shaboj and you are watching another new vlog. So আজকে ফ্রাইডে, আজকে আমার Vlog টু স্টার্ট করতে যাচ্ছি। সো আজকে আমি কোথায় যাব সেটা পরে বলবো, বাট এখন অলমোস্ট বাজে বারোটা ছাপ্পান্ন। সো নামাজ পড়বো, নামাজ পড়ে তারপর যাব, কোথায় যাব সেটা আপনারা দেখতেই পারবেন। আর আমার সাথে যাচ্ছে আমার ব্রো। সো ব্রোটাকে সেটা পরে দেখাবো। সো ব্লগটা দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন, এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সো দেখতে থাকেন ব্লগটা এবং এনজয় করতে থাকেন। এখন আমরা নামাজ পড়ে আমরা এখন গাড়িতে উঠলাম। তো এখন কোথায় যাব নিজেও জানি না, দেখতেছি, যাইতেছি, চলতেছি।
যাচ্ছ।
সো আপনারা গেলেই দেখতে পাবেন কোথায় যাচ্ছি, সেটা আমি বলবো না এখন, যাওয়ার পর দেখতেই পারবেন কার সাথে দেখা করা। সো একটা কথাই, আমি একজনের সাথে মিট করতে যাচ্ছি, কার সাথে মিট করতে যাচ্ছি সেটা বলা যাবে না। সো ব্লগটা দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন please subscribe and like comment share করে দিন প্লিজ। সো ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। এই সৈকত ভাই,
জি ভাই,
ভাই কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো। হ্যালো গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন?
কই যেতেছো ভাই?
যাচ্ছি স্পেশালি একজনের সাথে দেখা করতে, একটা বড় ভাই, কিন্তু নাম বলা যাবে না, সারপ্রাইজ। ব্লগটা দেখতে থাকেন, তারপরে বুঝবেন যে কার সাথে।
তো তুমি যে যাচ্ছ ভাইটার ভাইয়ের সাথে দেখা করতে, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি ভাই অস্থির অনুভূতি।
তো
ওকে,
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
ভাইয়ের সাথে মিট করার পর তারপর খাবো।
নামাজ পড়ছো?
নামাজ পড়ছি, পড়ে তো বাইরে।
কিন্তু তুমি আজকে এত লেট করো কেন?
হ্যাঁ রে ভাই, বলে না, প্যারা প্যারা গার্লফ্রেন্ডের প্যারা, গার্লফ্রেন্ড প্যারা দেয় ভাই, গার্লফ্রেন্ড
আজকে অনেক লেট করে আসছো। না না শোনো, আমি তোমাকে বের হয়ে আমি বের হয়ে তোমাকে কয়েক কয়টা কল দিছি, তুমি কল এত লেট করে আসছো কেন?
ভাই বিজি থাকি ভাই, বিজি বিজি ম্যান, একটু ব্যস্ত থাকা লাগে
তাই নাকি? কি কাজ করো যে তুমি এমন ব্যস্ত থাকো?
ভাই, কাজ আছে, গার্লফ্রেন্ড গুলোকে সামলাইতে হয় না ভাই, অনেক।
Finally guys, মাত্র আমরা গাড়িতে আসলাম। তো এখন অলমোস্ট বাজে তিনটা তেরো। জানি না ভয়েসটা কেমন আসতেছে। রোডে আছে, পাম্পে গাড়ির গ্যাস শেষ, তার জন্য পাম্পে গ্যাস নিয়ে আসলাম। গ্যাস নিতে গ্যাসটা নিয়ে আমরা এখন ঢাকা যাব, কিন্তু কেন যাব সেটা বলা যাবে না, এটা হচ্ছে সারপ্রাইজ। সো একটা আমার এক ভাইয়ের সাথে দেখা করতে যাব, সো স্পেশাল এক বড় ভাইয়ের সাথে।
স্পেশালি বড় ভাইয়া,
সো ব্লগটা আপনারা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, এবং এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না আমার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেল এন্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো ব্লগটা দেখতে থাকেন এবং কার সাথে দেখা হতে যাচ্ছে এটা ব্লগে দেখতে পারবেন। সো একটা কথাই বলবো, সে একজন স্পেশাল আমার বড় ভাই, তো এর সাথে একজন YouTuber celebrate।
বড় ভাইয়া।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, cause that's what it It takes. I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall, I'm slipping to get back up, always stand tall, I'm grinning. I got cuts real deep, been bruised and scarred. I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out, torn apart, but picking up all the pieces is a form of art. I'm never gonna look back, cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change, slowly take a step today. I will never be the same, cause that's what it takes. And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out.
তো গাইস, তো আমার সাথে এতক্ষণ ছিল হচ্ছে Arfin Shaboj and or YouTube channel সবাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যেহেতু আমাদের কুমিল্লার ছেলে, তো ভ্লগ করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছে এন্ড আমাদের সবার উচিত তাকে সাপোর্ট করা। এন্ড আমার যারা সাবস্ক্রাইবার্স আছেন সবাই কাইন্ডলি ওকে সাপোর্ট করবেন and don't forget to share his vlog. এই যে আমরা এখন আছি ঢাকায়, চিল করতেছি ফিল নিয়ে। তো সবাই কুমিল্লা যারা আছেন ওকে সবাই সাপোর্ট করেন।
Fahim ভাইয়ের সাথে দেখা করতে আসছি আমরা।
এটাই সারপ্রাইজটা ছিল গাইস।
সো অলমোস্ট আমরা বারোটা বাজে রওনা দিছি, মাত্র এসে দেখা করে মিট করলাম Fahim ভাইয়ের সাথে। সো অনেক ভালো লাগলো Fahim ভাইয়ের সাথে। সো ভাই দোয়া করবেন। হ্যাঁ, তো আচ্ছা গাইস, এখন আমরা ঢাকা কুমিল্লার পথে রওনা দিতেছি।
ঠিক আছে ভাই, দোয়া রাখো।
সো আজকে সারপ্রাইজ ছিল Fahim ভাইয়ের সাথে দেখা করব, Fahim ভাইয়ের সাথে দেখা করলাম। তো সারপ্রাইজটা ছিল Fahim ভাই। তো আমরা অলমোস্ট দুই বারোটা বাজে রওনা দিছি।
হ্যাঁ,
সো বারোটা বাজে রওনা দিয়ে তো তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিলাম।
গাতে গাতাত
Fahim ভাইকে ফোন দিলাম, Fahim ভাই কই আছো?
গাতাত কইটা।
তারপর বলতেছে যে প্র্যাকটিসে যাচ্ছে। সো আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিছি। সো একটা প্রবলেমের কারণে আমরা তিনশো ফিট যেতে পারি নাই। তারপর আমরা চলে গেছি সরাসরি মোহাম্মদপুর, মোহাম্মদপুর মাঠের পিছনে। সো মাঠের পিছনে গিয়ে আমরা Fahim ভাইকে আবার ফোন দিলাম, Fahim ভাই বলতেছে বাসায় আসতেছে। সো Fahim ভাইয়ের সাথে মিট করলাম, অনেক ভালো লাগলো, তারপর অনেক সাপোর্ট দিল।
তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আড়াল হলে মন কেঁদে যায়, তুমি আড়াল হলে মন ভেঙে যায়, তুমি আড়াল হলে মন ভেবে যায়, তুমি আড়াল হলে মন মরে যায়। আমি কোন সুরে গাইব যে গান তোমায় হারাবার বেদনায়, আমি কোথায় গিয়ে দাঁড়াবো? তুমি হাত বাড়ালে পাবে যে আমায়, আমি হাত বাড়ালে।
ফাইনালি গাইস, আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই। তো আমার ডিসিশন ছিল যে আমি ব্লগটা কন্টিনিউ করার আগে আজকে Fahim ভাইয়ের সাথে দেখা করব। তো Fahim ভাইয়ের সাথে যখন দেখা করব, তো আমার কন্টেন্ট আমি একটাই খুঁজে বের করছি, Fahim ভাইয়ের সাথে যখন দেখা করব আপনাদেরকে একটা সারপ্রাইজ দেব। তো আমার ব্লগটা কেমন হয়েছে আপনারা জানিয়ে দিবেন। তো আমার ব্লগ টু অ্যান্ড নেক্সটে ব্লগ থ্রি আসতেছে এবং ব্লগ থ্রি কী নিয়ে কী নিয়ে করব সেটা জানিয়ে দিবেন এবং কী নিয়ে করলে আপনারা পছন্দ করবেন সেটাও জানিয়ে দিবেন। তো আমার ব্লগটা এখনও পর্যন্ত যারা দেখেনি প্লিজ লাইক করে দিন, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব বাটন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তীতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো Rs Fahim অনেক আমাকে সাপোর্ট দিচ্ছে, তো আপনারা দোয়া করবেন তো আমি যেন সামনে আগায় যেতে পারি। তো আপনারা আমার ব্লগটা শেয়ার করে দেবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন অ্যান্ড আবারও বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে দেবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।